দর্শক, মজার এক মন্তব্য করেছেন আজকে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, যিনি নিজেও বাংলাদেশের স্বনামধন্য একজন সাংবাদিক। তিনি এএফপিতে কাজ করতেন এবং এএফপিতে সবথেকে মানে চাঞ্চল্যকর যে ব্যাপারটা তার ক্ষেত্রে তৈরি হয়েছিল সেটা হচ্ছে যে বিগত বছর ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের যে পতন, সেই সময়ে শেখ হাসিনা মানে ভারতে চলে যাচ্ছেন এবং তিনি পদত্যাগ করেছেন, এই খবরটা প্রথম কোনো গণমাধ্যমে প্রকাশিত হয় সেটা বার্তা সংস্থা এএফপি, এবং এএফপিকে তথ্যসূত্র হিসেবে উল্লেখ করেই তারপরে বিভিন্ন গণমাধ্যম খবর করতে থাকে যে শেখ হাসিনা চলে গেছেন। অর্থাৎ মানে শফিকুল আলম সেই লেভেলের সাংবাদিক যিনি শেখ হাসিনার দলের লোক না হয়েও, মানে আওয়ামীপন্থী না হয়েও Awami League এর একেবারে অভ্যন্তরে এত শক্তিশালী সোর্স তার ছিল যে সেই খবরটা তিনিই প্রথম পেয়েছিলেন। সেরকম একজন জাদ্রেল সাংবাদিক তিনি আজকে মানে মন্তব্য করলেন, যদিও এই ব্যাপারে তার বিগত ১৫ মাস ধরে বিভিন্ন ধরনের পজিটিভ অবস্থানই দেখেছি, সেটা হচ্ছে মব ব্যাপারে তিনি সবসময়ই পজিটিভ অবস্থান ব্যক্ত করেছেন। মবকে মব হিসেবে তিনি স্বীকার করেননি, মবকে প্রেশার গ্রুপ হিসেবে দেখার চেষ্টা করেছেন। সেই তিনি যখন আমরা দেখলাম মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটল, সেখানে ৯ ঘন্টা অবরুদ্ধ ছিলেন মাইলস্টোনের শিক্ষার্থীদের দ্বারা, সেটাও এক ধরনের মব কিনা সেই প্রশ্নও উঠেছিল যে মবকে জাস্টিফিকেশন দেওয়ার মাধ্যমে মানে তিনি নিজেই মবের কবলে পড়লেন কিনা এবং ৯ ঘন্টা যে আটকে থাকা সেটাও এক ধরনের মব কিনা। যদিও পরবর্তীতে বলা হয়েছিল যে কোনো ধরনের বল প্রয়োগ না করে সেখান থেকে সমঝোতার ভিত্তিতে যে আমরা আসতে পেরেছি, এটাই সরকারের সবথেকে বড় সফলতা। সেই শফিকুল আলম আজকে একটা অনুষ্ঠানে, রাজধানীতে একটা অনুষ্ঠানে তিনি যে দাবি করেছেন সেই দাবিটা সিগনিফিক্যান্ট দাবি এবং অনেকের কাছে দাবিটা হাস্যকর মনে হতে পারে এবং অনেকের কাছে দাবিটা গ্রহণযোগ্য মনে হতে পারে, অনেকের কাছে এটাও মনে হতে পারে যে শফিকুল আলম রাষ্ট্রের যে দায়িত্বে, সরকারের যে দায়িত্বে আছেন সেই দায়িত্বে থেকে এই ধরনের কথা না বললেও বোধহয় পারেন কিংবা মানে এড়িয়ে গেলেও পারেন। তিনি কি বললেন? তিনি মূলত মবকে আওয়ামী দোসরদের সঙ্গে মিলিয়ে বলার চেষ্টা করলেন যে যারা আওয়ামী দোসর, যারা দোসর, তারাই মূলত মবকে ভয় পায়, অন্য কেউ মবকে ভয় পায় না। তার মানে হচ্ছে যে মবকে একটা পজিটিভ ব্যাপার হিসেবে এই কথার মাধ্যমে যদি প্রতীয়মান হতে আমরা দেখি তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। সেই আলোচনাই করব যে তিনি কি কি বললেন আজকে, মব এবং সাংবাদিকতা, বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা, অনেক কথা বললেন যেগুলোর সঙ্গে বাস্তবতার কতটা মিল সেগুলো আমরা খুঁজে দেখার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের কথা। তিনি আজকে মব বিষয়ে কথা বলেছেন, সাথে সাংবাদিকের স্বাধীনতা গণমাধ্যমের স্বাধীনতা, বর্তমান সরকারের ভূমিকা, এসব বিষয়ে কথা বলেছেন। এবং সেই কথাগুলো বলতে গিয়ে মব নিয়ে যেটা বললেন সেটা খুবই ইন্টারেস্টিং। এবং সেটা আগে শিরোনামটা দেখে নিন, এনটিভি শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। এনটিভি চমৎকার একটা হেডিং করেছে, সেখানে বলা হচ্ছে যারা দোসর ছিল তারা মবকে ভয় পাচ্ছে। অর্থাৎ যারা দোসর না তারা মবকে ভয় পাচ্ছে না, মব হচ্ছে দোসরদের জন্য আতঙ্ক। তাহলে কি ব্যাপারটা এরকম যে মব খুব পজিটিভ জিনিস, মব ভালো জিনিস যেটা দোসরদের আতঙ্ক হিসেবে কাজ করছে? মবকে কি তিনি পজিটিভ জিনিস বলতে চাচ্ছেন কিংবা ভালো জিনিস বলতে চাচ্ছেন? সেই প্রশ্নটা কিন্তু প্রাসঙ্গিকভাবে উঠবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, যারা সেই সময় আওয়ামী শাসন আমলে দোসর ছিল তারা মবকে ভয় পাচ্ছে। আজকে এক অনুষ্ঠানে, গণমাধ্যমের স্বাধীনতা বিষয়ক এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেছেন, আজকের বাংলাদেশে যে পরিমাণ মত প্রকাশের স্বাধীনতা মানুষ ভোগ করছে সেটি অতীতে হয়নি। কেউ কেউ বলেন এখন নাকি মবের ভয় আছে, কিন্তু আমি সেই ভয় দেখতে পাই না। অর্থাৎ তার ব্যাপারে তো আর মব হচ্ছে না, তিনি সেটা বলতে চাইছেন। তিনি বলছেন যারা সেই সময় দোসর ছিল তারা মবের ভয় পাচ্ছেন, তারা হয়তো অতীতের অন্যায়ের অংশ ছিলেন, তাই তাদের মধ্যে সেই ভয় কাজ করছে। এখন আপনি যদি দোসর হয়ে থাকেন, আপনার পাপ মোচন তো আমি করব না। তার মানে তিনি বলছেন যে আপনি যদি দোসর হয়ে থাকেন তাহলে আপনার পক্ষে তো আর আমি দাঁড়াবো না, সুতরাং মব হলে মবকে ভয় আপনি পাবেন, আপনি এখানে তো আমার করার কিছু নেই। সরকারের স্পষ্ট অবস্থান, কোনো সংবাদ মাধ্যম বা সাংবাদিকের ওপরে হামলা সহ্য করা হবে না। গত 15 মাসে এমন কোনো ঘটনাও ঘটেনি। সাংবাদিকের নিরাপত্তা রক্ষায় সরকার সবসময় সতর্ক থেকেছে। আজকেই একটা ঘটনা ঘটেছে, যেটা 70 দিন আগের ঘটনা। সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে আজকে হাইকোর্ট থেকে জামিন দেওয়া হয়েছে। রিপোর্টার্স ইউনিটিতে 70 দিন আগে কি ঘটেছিল আগস্ট মাসে, সেখানে মব তৈরি করা হয়েছিল একটা মুক্তিযুদ্ধ এবং সংবিধান বিষয়ক আলোচনা সভায়। সেখানে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না উপস্থিত ছিলেন এবং সেখানে উপস্থিত ছিলেন আবু আলম শহীদ খান, সাবেক সচিব। পরবর্তীতে তাকেও গ্রেপ্তার করা হয়েছে। মঞ্জুরুল আলম পান্নাকে গ্রেপ্তার দেখানো হয়েছিল রাতে সন্ত্রাস বিরোধী আইনে। তো মঞ্জুরুল আলম পান্না সাংবাদিক হিসেবে সেখানে কি মানে সন্ত্রাস করতে গিয়েছিলেন? এবং সবথেকে বড় কথা হচ্ছে যে সরকারের একজন কর্মকর্তা হিসেবে নয়, একজন সাংবাদিক, একজন প্রখ্যাত বরেণ্য সাংবাদিক হিসেবে যখন মঞ্জুরুল আলম পান্নাকে সন্ত্রাস বিরোধী আইনে পুলিশ গ্রেপ্তার করলো, তখন তো মানে অ্যাজ এ জার্নালিস্ট তার তো মঞ্জুরুল আলম পান্নার পক্ষে কথা বলা উচিত ছিল, বোধহয় উচিত ছিল যে এই কাজটা ঠিক হয়নি, এই কাজটা কিভাবে হলো সেগুলো আমি দেখছি, আমি সাংবাদিক হিসেবে এটাকে ঠিক মনে করছি না। কিন্তু সেরকম কোনো বক্তব্য আমরা দেখিনি। এই প্রসঙ্গে প্রশ্ন করলেই তিনি ব্যাপারগুলোকে এড়িয়ে যেতে চেয়েছেন এবং বলেছেন যে পুলিশ তার মতো করে ইয়ে করেছে, সেখানে তো সরকার কোনো কিছু করছে না, পুলিশ করছে। পুলিশ কার অংশ সেই প্রশ্নটা তো করলে মানে ব্যাপারটা একেবারে কেমন যেন হাস্যকর হয়ে যায় যে পুলিশ কি সরকারের অংশ নয় কি না, পুলিশ কি স্বাধীন কোনো কমিশন, মানে স্বাধীন কোনো মানে দুদক যেমন স্বাধীন প্রতিষ্ঠান, বলার উপায় আছে যে দুদক তো সরকারের কিছু না, কিন্তু পুলিশকে কি সেটা বলার কোনো অপশন রয়েছে? পুলিশ তো সরকারের মানে কর্মচারী, সরকার যেভাবে বলে পুলিশ সেভাবে অ্যাক্ট করে, সেটাই তো নিয়ম। শফিকুল আলম আরও বলেছেন, বাংলাদেশের সাংবাদিকতার ইতিহাসে এমন একটা সময় ছিল যখন সাংবাদিকতাকে পেশা হিসেবে ভয়াবহভাবে তলানিতে নেমে গিয়েছিল। বিশেষ করে Awami League আমলে সাংবাদিকতার মান, নীতি ও নিরাপত্তা সব কিছুই প্রশ্নের মুখে পড়ে। এটা খুবই সত্য কথা। Awami League এর আমলে সাংবাদিকরা বেশিরভাগই Awami League এর চাটুকারিতা করেছে, Awami League এর পক্ষে দাঁড়িয়ে এক ধরনের তেল মারার চেষ্টা করেছে। সেটা তো মানে আপনি যতটা Awami League এর দোষ দিতে চাইবেন তার চাইতে আপনি সাংবাদিকদের চরিত্র নিয়ে কথা বলতে পারেন যে তারা এই ধরনের কাজ করছে কেন। এখন ব্যাপার হচ্ছে যে যখন আপনিও সরকারের একজন কর্মকর্তা হিসেবে, আপনার প্রথম পরিচয় হচ্ছে আপনি একজন সাংবাদিক, কিন্তু আপনি সরকারের কর্মকর্তা হিসেবে অনেক কিছুই তো সাংবাদিকের দৃষ্টিতে দেখতে পাচ্ছেন না, সেটাও একটা বড় ব্যাপার। সেখান থেকে কর্মকর্তার জায়গা থেকে বেরিয়ে এসে, যেমন মঞ্জুর আলম পান্নার কথা বললাম যে তাকে গ্রেপ্তার করা ঠিক হয়নি, এই স্ট্যান্ডটা তো আপনি নিতে পারতেন, কিন্তু নিতে পারছেন না। এরকমটাও হয়তো বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করার জন্য বিভিন্ন সাংবাদিক কিংবা নিজের স্বার্থ হাসিলের জন্য বিভিন্নভাবে সরকারের চাটুকারিতা করেছে। সেখানে সরকারের যতটা না দোষ ছিল, সরকারের তো অবশ্যই দোষ ছিল, সরকার গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, নানাভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, এটা তো সত্য কথা। Awami League এর আমলে, শুধু Awami League এর আমলে না, বিভিন্ন সময়ে যখন যে সরকারে আসে তখন সে সেইভাবে গণমাধ্যমকে নিয়ন্ত্রণের চেষ্টা করে, গণমাধ্যমকে নিজের পুতুল হিসেবে ব্যবহার করার চেষ্টা করে। সেই চেষ্টাটা কি এখনও হচ্ছে না? যদিও স্বীকার মানে তিনি বলছেন যে গত 54 বছরে বাংলাদেশের ইতিহাসে এখন যেভাবে সাংবাদিকরা স্বাধীনতা ভোগ করছে, গণমাধ্যম স্বাধীনতা ভোগ করছে, সেই স্বাধীনতা গত 54 বছরে কখনো মানে ভোগ করেনি, এই কথা তিনি বলছেন। কিন্তু বাস্তবতা একটু বোধহয় ভিন্ন, বাস্তবতা একটু ভিন্ন। মানে সাংবাদিকদের ঢালাওভাবে অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা, প্রেস ক্লাবের মানে সদস্যপদ চলে যাওয়া, উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য তিনজন সাংবাদিকের চাকরি চলে যাওয়া, এই যে মঞ্জুরুল আলম পান্নাকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করে জেলে দেওয়া, টকশোতে সরকারের সমালোচনা করার জন্য আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা, এই ব্যাপারগুলো চলছে, না হলে ভালো হতো। মানে হ্যাঁ, Awami League এর আমলের চাইতে কম হচ্ছে এটা দাবি করতে পারেন, কিন্তু মানে মানে ব্যাপারটা যদি এরকম হয় যে হচ্ছেই না, তাহলে বোধহয় একটু মানে সত্যের অপলাপ করা হয়। আবার মানে আপনি একজন সাংবাদিক হিসেবে, একজন প্রখ্যাত সাংবাদিক হিসেবে, এবং সাংবাদিকদের যখন আইডল হওয়ার কথা আপনার, তখন সাংবাদিক এবং টকশোতে যারা ফ্রিলি কথা বলেন তারা মানে দুজন সাংবাদিক, যেমন মানে আনিস আলমগীর এবং মাসুদ কামাল, সাথে জনপ্রিয় উপস্থাপক আব্দুন নূর তুষার, এই তিনজনের একটা নিউজ শেয়ার দিয়ে আপনি ফেসবুকে লিখে দিলেন 3 স্টুজেস, এই তাদের সমালোচনা করছেন। কারণ হচ্ছে যে তারা কখনো আপনার সমালোচনা করছে, কখনো সরকারের সমালোচনা করছে। তো সাংবাদিকদের বিরুদ্ধে, সাংবাদিকদের সমালোচনার বিরুদ্ধে আপনার অন্তত আমার মনে হয় যে অ্যাজ এ জার্নালিস্ট আপনার যতটা কম কথা বলা যায় সেটাই উচিত। কারণ দিন শেষে যেটা হবে সেটা হচ্ছে যে আপনাকে সবাই সাংবাদিক হিসেবেই ট্রিট করে। যেমন এই যে মবের ব্যাপারে বিভিন্নভাবে যে মবের পক্ষে এক ধরনের জাস্টিফিকেশন তৈরি করা, যে মব না, এটা প্রেশার গ্রুপ। আজকে আবার বললেন যে মবকে তারাই ভয় পায় যারা Awami League এর দোসর, তারা ছাড়া মবকে ভয় পায় না। এই কথার মাধ্যমে যদি কেউ এটার সংজ্ঞায়ন করার চেষ্টা করে যে তাহলে কি আপনি মবকে ভালো জিনিস হিসেবে, মানে মবকে পজিটিভ অ্যাপ্রোচ হিসেবে, পজিটিভ মুভমেন্ট হিসেবে দেখতে চাচ্ছেন, যে এই পজিটিভ মুভমেন্টটা শুধুমাত্র দোসরদের জন্য আতঙ্ক তৈরি করছে। মব তো আইনের বিরুদ্ধের একটা মুভমেন্ট, তো আইনের বিরুদ্ধের একটা মুভমেন্টকে সরকারের অবস্থান থেকে কিংবা একজন ইন্টারন্যাশনাল জার্নালিস্ট হিসেবে সমর্থন করাটা, পরোক্ষভাবে সমর্থন করাটা কতটা মানে ঠিক আর কতটা ভুল, সেই প্রশ্নটা উঠবে। আর সেই প্রশ্নটা হলে হবে কি যে একজন সাংবাদিক হিসেবে আপনি বিতর্কের মধ্যে পড়ে যাবেন। সরকারের দায়িত্ব পালন শেষে আবার হয়তো আপনি সাংবাদিকতায় আসবেন, আবার ওই সাংবাদিক, এই তো আপনার কমিউনিটি তো খুবই ছোট কমিউনিটি, এই সবাইকে নিয়েই কাজ করতে হবে, সবার সঙ্গে ওঠা বসা করতে হবে। আমার মনে হয় যে ব্যাপারগুলোকে অনেক বেশি কড়াভাবে না দেখে, অনেক বেশি অ্যাংরি সিচুয়েশনে না দেখে, সহজবোধ্যভাবে, সহজলভ্যভাবে কিংবা স্বাভাবিকভাবে দশজন মানুষ, যে দশজন সাংবাদিক মানুষ না, সাংবাদিকরা তো জাতির বিবেক, মানে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, সেই জায়গা থেকে সেই ব্যাপারগুলো আপনার মধ্য থেকে যদি সাংবাদিকরা পায় এবং সাংবাদিকদের ওপরে যে ঘটনাগুলো ঘটেছে এই সরকারের আমলে ঘটেছে, অস্বীকার করার উপায় নাই, সেই ঘটনা ঘটার প্রেক্ষিতে আপনি যদি বিশেষ উদ্যোগী হতেন যে সেখানে মিথ্যা কিছু ঘটছে কিনা, সেখানে আইনের বিরুদ্ধে কিছু ঘটছে কিনা, আমি দায়িত্ব নিয়ে সেগুলো দেখছি, তাহলে বোধহয় আপনার অবস্থানটা সাংবাদিকদের কাছে আরও বেশি পজিটিভ হতো এবং তারা ভাবতে পারতেন যে সরকারে তাদের একজন যোগ্য প্রতিনিধি আছেন এবং তাদের একজন যোগ্য অভিভাবক আছেন, যিনি থাকতে সাংবাদিকরা কখনোই কোনো বিপদের মধ্যে পড়বে না। একজন উপদেষ্টাকে প্রশ্ন করার জন্য টেলিভিশন চ্যানেল কোনো সাংবাদিককে বরখাস্ত করবে না। যদি বরখাস্ত করেও থাকে তাহলে টেলিভিশন চ্যানেলে আপনি সাংবাদিক হিসেবে গিয়ে বলবেন যে সাংবাদিকের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, একজন উপদেষ্টাকে প্রশ্ন করার রাইটস সাংবাদিকের আছে। দর্শক, আপনার ভাবনা এই ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।